আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দেশবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলখাঁড় ইউনিয়ন শাখার উদ্যোগে ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দৌলখাঁড় ইউনিয়ন শাখার প্রচেষ্টায় এবং প্রবাসীদের অর্থায়নে ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলখাঁড় শাখার উদ্যোগে নাঙ্গলকোট থানার আওতাধীন দৌলখাঁড় ইউনিয়নের ত্রাণ বিতরণের প্যাকেটিংয়ের কাজ আলহামদুলিল্লাহ সমাপ্ত হয়েছে। এখন আমি আমাদের টিম লিডার জনাব মাওলানা শহীদুল্লাহ সাহেবের কাছে যাব। উনি এই প্যাকেটের মধ্যে আজকে ত্রাণ বিতরণের জন্য কি কি প্যাকেটিং করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভালো নেই কিন্তু মনগত ভালো, শারীরিকভাবে ভালো থাকলেও কিন্তু মনটা ভালো নেই। কারণ হলো আমার আশপাশ অনেক ভাই বন্যা দুর্দশা অবস্থায়, খুবই খারাপ অবস্থায়, এদিক দিয়ে অনেক মানুষ পানির নিচে। সেই হিসেবে মনটা যদি শারীরিক যদি ভালো, কিন্তু মনটা ভালো নেই।
জি, আজকে দেখতেছি আলহামদুলিল্লাহ আপনারা সুন্দর প্যাকেটিং করেছেন। এই প্যাকেটের মধ্যে কি কি রেখেছেন আপনি বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য?
আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করছি এই প্যাকেটের মধ্যে মানুষের যতটুকু তাদের চাহিদা পূরণ হয়, অর্থাৎ সামান্য কিছু শুকনা খাবার, সেটা হলো 1 নম্বরে মুড়ি আছে, এরপরে বিস্কুট আছে, এরপরে পানি আছে, এরপরে ওষুধ আছে, স্যালাইন আছে, গুড় আছে।
আলহামদুলিল্লাহ, বিশুদ্ধ খাবারগুলো, এটা আসলে একজন শুকনো খাবার, এগুলা মানুষের প্রাথমিক অবস্থায় যে খাবারগুলো, এগুলো আপনারা ব্যবস্থা করেছেন। সামনে আপনাদের ওদের জন্য কোনো বড় আকারের কোনো খাবার ব্যবস্থা বা অন্য কোনো কিছু করবেন কিনা, আপনাদের পরিকল্পনাধীন কি কি আছে একটু জানতে পারি?
আমাদের কালকে যখন এই ত্রাণগুলো এগুলো বিতরণ কার্যক্রম শেষ করার পরে আমরা পরবর্তী পদক্ষেপ কি হবে আমরা এই বিষয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করে আমরা সামনে ইনশাল্লাহ পরামর্শ করে আমরা কাজ করব। এরপরে যখন পরবর্তীতে আমরা যখন আমাদের পানির সাথে মানুষের যে সমস্ত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমরা ওই মানুষের বাড়িঘরগুলো আমরা তাদের কার্যক্রম আবার কিভাবে মানুষ আবার পুনরায় তাদের পুনরায় আগের অবস্থায় ফিরে আসা যায়, আমরা সেই ব্যবস্থা ইনশাল্লাহ গ্রহণ করব।
আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়ের। অসংখ্য ধন্যবাদ মাওলানা মুফতি শহীদুল ইসলাম ভাইকে। আপনারা মানবতার সেবায় এগিয়ে আসছেন। আসলে আমরা দেখতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম দেশ মানবতার সেবায় এগিয়ে যে সময় যে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন এবং এই বিশেষ করে ছাত্র আন্দোলনের যে ভূমিকা রাখতেছেন বাংলাদেশের মধ্যে, এটা ইতিহাস বিরল রাখে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনারা যে কার্যক্রম হাতে নিয়েছেন। আশা করি ইনশাআল্লাহ অসহায় দরিদ্র মানুষের পাশে থাকবে। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, ছাত্র আন্দোলন এগিয়ে যাচ্ছে, যুব আন্দোলন এগিয়ে যাচ্ছে। আমরা আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং দেশবাসীর কাছে দোয়া চাই। বিশেষ করে যারা প্রবাসী যারা আছেন, আপনারা ইসলামী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনাদের অর্থগুলা যদি আপনারা প্রেরণ করেন, ইনশাআল্লাহ সঠিকভাবে জনগণের মাঝে এই অর্থগুলা পৌঁছবে, আপনাদের আমানতগুলা ওনারা সঠিকভাবে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আপনারা একতাবদ্ধ আছেন। আমাদের লিডার টিম সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।